পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে একই পরিবারের মা সহ দুই সন্তান নিহত হয়েছেন। বুধবার রাতে জেলার আটোয়ারী উপজেলার বলরামপুর ইউনিয়নের দলুয়া দিঘি এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহতরা হলেন ওই এলাকার বিশিষ্ট কাপড় ব্যবসায়ী সেলিমের স্ত্রী তাসলিমা বেগম ও তার দুই ছেলে সৈকত, সাইহাম। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রাতে সেলিম পার্শ্ববর্তী বোদা বাজারে অবস্থিত তার কাপড় দোকান বন্ধ করে বাড়িতে যায়। এ সময় বাড়ির ড্রয়িং রুমের দরজা খোলা দেখে ভিতরে প্রবেশ করতেই দেখতে পায় মেঝেতে স্ত্রী ও সন্তানদের রক্তাক্ত মরদেহ দেখে চিৎকার করতে থাকে। দ্রুত প্রতিবেশীরা ছুটে এসে মরদেহ দেখে থানা পুলিশকে খবর দেয়।
আজকে রাত্রি অনুমান 8টা থেকে 10টার মধ্যে কে বা কাহারা তার স্ত্রী এবং দুই সন্তানকে নির্মমভাবে হত্যা করে চলে যায়। আমরা আসলে সিআইডি টিমের হেল্প নিচ্ছি, আমরা তদন্ত করে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।